হ্যালো বন্ধুরা, এটা আমার ফার্স্ট ব্লগ, আর জানি না ভিডিওটা কেমন হবে। তো সকাল থেকে উঠেই দেখতে দেখে পড়েছো কাজে লেগে পড়েছি। মেয়ের জামা কাপড় কী কাচবো কী কাচবো না, নোংরা হয়েছে, দু তিন দিন স্কুলে পড়ে গেছে, তো সেটা নিয়েই ব্যস্ত রয়েছি। আর আর ঘুম থেকেই উঠে আমার ঢুকে যেতে হয় রান্নাঘরে। কত রাত্রেবেলা কতটুকু ঘুমায় তার নেই ঠিক, হয়তো চার ঘন্টা হার্ডলি ঘুমায়, কিন্তু আমার অনেক রাত্রেবেলা ঘুমানোর পর অনেক সকালে উঠতে হয়, যেহেতু অফিস টাইম, ওর বাবা আটটার ভিতর বেরিয়ে যায়, মেয়ে সাড়ে সাতটার ভিতরে স্কুলে বেরিয়ে যায়, তাড়াতাড়ি ঢুকে আমার রান্নাঘরে ঢুকতে হয়। আর আমি রান্না বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ তার পাঁচমিশালি সবজি, ঝিঙে, বেগুন, আলু, শিম, কুমড়ো দিয়ে একটা তরকারি করছি। এটা হচ্ছে রুটির সঙ্গে খাবে বলে তরকারিটা করছি। আর করতে করতে আমি একটু তার ফাঁকে ভাত বসিয়ে দিয়েছি আর একটা ওভেনে। তো চাল ধুচ্ছি, চাল ধুয়ে আমি ভাতটা বসিয়ে দেবো যাতে দুপাশে দুটো হতে থাকে। আর আমি এর সঙ্গেও ডিমের তরকারিও করবো, ডিমের অমলেট করে ঝোল। তো এগুলো হতে থাকবে, হতে হতে আমি যেহেতু ডিমের জিনিসপত্র, ডিমের কিছু কাটা নেই বলে আমি এগুলো হতে হতে আমি নিচে বসে কিছুটা কেটেও নেবো, সেটা দেখতে পারবে অবশ্যই ভিডিওটা। জানি না আমার মোবাইল ধরারও কেউ নেই, স্ট্যান্ড নেই, আর আমার সেভাবে আলোর ফোকাসটাও নেই, যার জন্য হয়তো তোমাদের কাছে অন্ধকার অন্ধকার লাগছে। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ ডিমের জন্য সব কাটবো, ওগুলো কাটতে বসেও গেছি। আর রীতিমতন দেখো সব কাটাও প্রায় হয়ে এলো। আবার দেখ উঠে দেখতে আসলাম তরকারিটা হয়েছে কিনা, আমার তরকারিটা হয়ে গেছে। এদিকে আমি ডিমের মামলেট বসিয়ে দিয়েছি। আর ডিমের মামলেটের সাথে সাথে আমি কিছু দেখতে যাব যে ঘরে এসেছি, ঘরে এসে দেখি যে বিছানাপত্র কিছু গোছানো নেই, কিছু নেই, যদিও হাজব্যান্ড গোছায় না। ঘরে এসে আমি দেখি যে গোছানো নেই, অগোছালো অবস্থা। আবার তার ফাঁকে ফাঁকে একটুখানি কাজ সেরে যাই, এসে দেখি বিছানাটা ঝেড়ে গেলাম, মেয়ের টিফিনের বক্স সব জলের বোতলে জল ভরে টোরে সব রেডি করছি। আর এ ফাঁকেই আবার আসলাম রান্নাঘরে, ঢুকে গেছি, আবার ঢুকে রান্না করতে আরম্ভ করে দিয়েছি। ডিমের মামলেট করব, তোমাকে আগেই বললাম, তোমাদেরকে আগেই বলে দিলাম ডিমের মামলেট করে ঝোল করবো। একটু জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিয়েছি আলু। আলুগুলো বেশ লাল লাল ভাজা হলে আমি দিয়ে দেবো পেঁয়াজ। আর পেঁয়াজ ভাজা হলে তার ভিতরে আমার আদা রসুন আদা রসুন জিরের গুঁড়ো ধনের গুঁড়ো সব বাটা রয়েছে, সেগুলো দিয়ে দেবো। দিয়ে কষিয়ে বেশ ভালো করে কষিয়ে লাল করে ভেজে দিয়ে দেবো জল। আর সেটা মানে জল দিয়ে ঢাকা, মানে কিছুক্ষণ বেশ ঢেকে রাখবো যাতে সেদ্ধ হয়ে যায় আলুটা। ঢাকার পর এদিকে আমার বিভিন্ন কাজ থাকে, ওদিকে ফুটতে থাকে ওগুলো, আর এদিকে আমি তার ভিতরে একটুখানি আটাটা টুক করে মেখে নেবো, কারণ কি সকালে যেহেতু ওরা টিফিনে রুটি নিয়ে যাবে, তো তার ফাঁকে নিচে বসে একটু আটাটাও মেখে নেবো, তার সাথে রুটিটাও করবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। যেহেতু ফার্স্ট আমার প্রথম ব্লগ, মানে প্রথম ব্লগ আর বড় ব্লগ, যার জন্য আমি একা একা হিমশিম খেয়ে যাচ্ছি, কি বলবো না বলবো বুঝতেও পারছি না। কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য তোমরা ক্ষমা করে দিও। আর সবাই সাথে থেকো, পাশে থেকো। আর আমার তোমরা অবশ্যই জানিও আমি চাটুটা কী করে মাজবো, কারণ চাটুটা যতই কসবাইট দিয়ে ডলছি কিছুতেই উঠছে না, এরকম কালো হয়ে গেছে চাটুটা, তোমরা দেখতেই পাচ্ছ।
আর এদিকে আমি পরপর করে রুটিও করে নিচ্ছি। হ্যাঁ, দুই একটা রুটি ফোলেও নি, জানি না আটাটা আজকে কীভাবে মেখেছিলাম, আর কয়েকটা বেশ ফুলেছেও। তো এর এরই ফাঁকে আবার আমি ঘরে চলে যাব, তোমরা দেখতেই পারবে যে আমি মেয়ের টিফিন বক্স গুছাচ্ছি। আবার তার ফাঁকে ফাঁকে হয়তো তোমাদের কিছু দেখাতেও পারলাম না, যেহেতু মোবাইলটা ধরার খুবই অসুবিধা, এক হাতে ধরে এক হাতে ভিডিও করা মানে খুবই মানে একটা খুবই কষ্টের ব্যাপার। তো আমি তবুও চেষ্টা করেছি তোমাদের যেটুকু পারি দেখানোর জন্য। তো আর এই যে লাস্টে আমার প্রায় ডিমের ঝোল হয়ে এলো। আমি কাঁচা লঙ্কা দিয়েই করেছি, খুব একটা শুকনো লঙ্কা দিইনি, তো একটু সাদামাটাই রান্না খাই আমরা। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা, তো কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। তোমরা সাথে থেকো, পাশে থেকো। তোমরা যদি উৎসাহিত হয়ে আমাকে উৎসাহ দাও, তবেই আমি আগ্রহ করে আরও ভালো ভালো ভিডিও তোমাদের দেখাতে পারবো।